এই ঘাট দিয়ে এখনই চারটা মোটরসাইকেল গেল, আপনি যাই মাঝিকে বলেন, সেই সুবাদে আমরা গেছি, আর আপনি বলতেছেন আমরা সন্ত্রাসী।
সন্ত্রাসী? আপনি এটা কোন ভাষা?
এটা বলতে পারেন আপনি? চলেন ভাই, আমি বলি।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Akhonsongbad twenty four, সাথে আছি আমি অহনা।
পারেন না।
সন্ত্রাসীদের মতো আপনারা যে
না না না, আপনি এই
বলতে পারেন না।
সন্ত্রাসীদের মতো আপনারা যে
না না না, আপনি এই
প্রশাসন বান্ধব মানুষ, উনি যদি
বিবিসি সাংবাদিক আর যেই সাংবাদিক হন,
আপনাদের কার্যক্রম
আমাদের না
এটা আপনি বলতে পারেন না।
সন্ত্রাসীদের মতো আপনারা যে
না না না, আপনি এই কথা বলতে পারেন না।
কি বললেন?
নো নো
না না আপনাদের যে
কি বললেন?
নো নো, আপনি এই কথা বলতে পারেন না।
আপনাদের কার্যক্রম পুরো সন্ত্রাসীদের মতো।
না না নো নো নো, আপনি
কেন?
আপনারা এই যে এই যে আপনারা অনুমতি ছাড়া ইয়ে ছাড়া যে এই ডিউটি করতেছেন, আপনি ডিউটি করতেছেন মানুষের, আমরা কি ডিউটি করতেছি না?
আপনি এই কথা বলতে পারেন না। না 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 না,
আমরা সন্ত্রাসী,
আপনাদের যে কার্যক্রম, আপনাদের যে
আমরা সন্ত্রাসী,
আমরা সন্ত্রাসী না।
ব্যবহার, এই যে ক্যামেরা ধরে ইয়ে করছেন,
আমরা
না না,
এগুলো কি?
সন্ত্রাসী মনে হচ্ছে আপনার?
আমরা আমরা সন্ত্রাসী।
আমরা সন্ত্রাসী মনে হচ্ছে আপনার?
আপনার এই ঘাট দিয়ে আপনি, আমি আপনাকে বলি, আমি আপনার বক্তব্য finish.
আপনি কি বলেন?
আপনার এই ঘাট দিয়ে এখনই চারটা মোটরসাইকেল গেল, আপনি যাই মাঝিকে বলেন, সেই সুবাদে আমরা গেছি, আর আপনি বলতেছেন আমরা সন্ত্রাসী।
সন্ত্রাসী? আপনি এটা কোন ভাষা?
এটা বলতে পারেন আপনি? চলেন ভাই, আমি বলি।